জন্য মিথ্যে কথা বলেছিলি? হ্যাঁ, যে আমার বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়ে দিয়েছে, চললাম রানাঘাট, এই ওই সে, দুদিন ধরে মানুষকে নিয়ে খেললি, তোরই ভালোবাসার মানুষদের নিয়ে খেললি, আমাদের নিয়ে তুই কোনোদিনই খেলতে পারিসনি, বোগাস। আর সেখানে দাঁড়িয়ে তোর ভালোবাসার মানুষরা তোর মুখে এবার জুতোটা মারবেই মারবে। আর দেখ, কমিউনিটি পোস্টে ম্যান্ডি দিয়ে দিয়েছিল, আমি কোনো মিথ্যে কথা বলিনি। দেখ কেমন লাগে এবার দেখ, ম্যান্ডির মুখের ভাষা, এই সরি ম্যান্ডির মুখের কথা মিথ্যে নয়, তোর মুখের কথা মিথ্যে, কিন্তু ম্যান্ডির মুখের কথাটা মিথ্যে নয়। বাড়িতে আসছে তোর বাড়িতে লিগাল নোটিশ। এবার দেখ তুই কি কিভাবে কোন পদ্ধতিতে কোনভাবে তুই বাঁচিস। তুই তোর কিছু দর্শক এখনো পর্যন্ত তোর মতন নোংরা দর্শক কিছু আছে যারা তোকে ওখানে গিয়েও কমেন্ট করছে যে আমরা তো সোমনাথের মুখ থেকে সব শুনেছিলাম, তুমি লড়ো, তুমি ছাড়বে না, তুমি লড়ো, তুমি ছাড়বে না, তো দে টাকাগুলো আবার পাঠা, কারণ ওই টাকা তো শেষ, ওই টাকা তো ফুস হয়ে গেছে, এবার দে। এখন তো ইমোশন, এখন পেট ব্যথা, এখন আর অন্য কিছু ব্যথা নেই, এখন পেট ব্যথা, এরপর বুকে ব্যথা হবে, তারপর মাথা ব্যথা হবে, তারপর ওপরে একদম। আর বজ্জাত মেয়ে ছেলে কোথাকার, মিথ্যে কথা বলতে বলতে কোথায় গিয়ে এসে পৌঁছেছিস পয়সার জন্য। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। মানুষ একবারে শিক্ষা হয়, তোর তো একবারে শিক্ষা হবে না, কারণ তোর সে জায়গাটাই নেই, কারণ তুই তো মানুষের পর্যায়ে পড়িস না। যদি তুই মানুষ হতিস তাহলে বললাম তো, কোনো বাচ্চার জন্ম বৃত্তান্ত আর কোনো বাচ্চার মৃত্যু নিয়ে তুই অন্তত কথা বলতে পারতিস না, কারণ তোর নিজের বাচ্চা নেই। মানুষের কাছে বাচ্চার জায়গাটা কিন্তু বড্ড বেশি সেন্সিটিভ জায়গা, ইমোশনাল কর্নার একটা ওটা মানুষের, মেয়েদের বিশেষ করে। যার নেই তার মনের মধ্যে অনেক কষ্ট, দুঃখ, ব্যথা থাকে, অনেক অপমান যন্ত্রণা সহ্য করতে হয়। আর তুই দেখ ডেসপারেটলি নোংরা কথা বলে যাস এক একটা বাচ্চার সম্পর্কে। কোনো বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে কথা বলার অধিকার কাউকে দেয়নি ভগবান, তুই সেখানটায় নিশান, বাবা রে বাবা। এখনো পর্যন্ত তোর দৃঢ় বিশ্বাস ওই আয়ুষ্মিতার জন্মটা ওর ভাসুরের, ভাসুরের সাথে ওর অবৈধ সম্পর্ক, ওই সংসারটাও তুই নষ্ট করে দিতে চেয়েছিলি, বুঝেছিস কালমুই? আজকে যদি উজ্জ্বল এই কথাগুলো বিশ্বাস করে কণিকার সাথে অশান্তি করতো, কি হতো বলতো সংসারটা, কি হতো ওই মেয়েটার লাইফটা? ওই রকম একটা ছেলেকে সে হাসি মুখে মেনে নিয়ে সংসার করে যাচ্ছে, প্রত্যেকের সাথে সৎ ব্যবহার রেখে, সবার দিকে নজর রেখেও কিন্তু স্বামীর সাথে হেসে খেলে আছে, কত সুখী একটা মেয়ে। আর তুই সেখানে আগুন লাগিয়ে দিচ্ছিলি, আগুন কি না তার ভাসুরের সাথে রিলেশন, দুটো পরিবার তুই একসাথে নষ্ট করছিলি, এক ওর ভাসুরের পরিবার, এক উজ্জ্বলের পরিবার। কতটা বজ্জাত গেম খেল, বজ্জাতি করছিলি ওদের সাথে, সেটা তুই ভেবে দেখ। ছেড়ে দেবো আমরা তোকে, ছেড়ে দেবো? মুখটা একদম না থেতো করে দেবো তোর মুখটা, না বললাম তো কিছু বলার নেই। এরপরেই বলবি লিগাল নোটিশ পাঠিয়ে দিলাম ওই বুড়ির বাড়িতে, আমার মুখ থেতো করে দেবে বলেছে। কেন? সঙ্গে সঙ্গে উকিল বলবে কেন বলেছে বলুন তো উনি, তখনই তো আমি দেখাবো তোর ভিডিওটা। এই যে দেখুন একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে এই নোংরা নোংরা কথা বলেছে, আর আমরা মা ঠাকুমা দিদিমা হয়ে আমরা এগুলো সহ্য করবো? কখনো সহ্য করবো না। তোর ভালোবাসার মানুষরাই তোর মুখে জুতোর বাড়ি মারছে, দেখছিস না? দেখ কেমন লাগে। মিথ্যে কথা তুই নাকি বলিস না, মানুষের ইমোশন নিয়ে তুই নাকি কিছু করিস না, তাহলে আমি তোকে কখন কোন সময় কথা বলে তোর সাথে আমি বা তলে তলে মিটিয়ে নিতে গেছিলাম? বলতো নিজের মাথায় হাত দিয়ে। আজকে তো বাড়িতে গপু এসেছে, গপুর মাথায় হাত দিয়ে বলিস তো যে সমাধির সাথে যেটা করেছিস সেটা ঠিক করেছিলি কিনা। একটা ভিডিও পোস্ট করেই সেকেন্ডের মধ্যে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, ডিলিট করে দিয়েছিলাম এবং লিখেও ছিলাম অন্য একজনকে পাঠাতে গিয়ে চলে গেছে। যখন তুই আমাকে কমেন্ট করেছিস, ব্যাক করেছিস, ওই ভিডিওটা দেখার পরে ডিলিট হওয়া মাত্রই তুই আমাকে কমেন্ট করেছিলি, মনে আছে সেদিনটা? আমার চোখের জল, আমি কিভাবে আমার ঠাকুরকে আমি ডেকেছিলাম সেদিনকে না, শুধু আমি এটাই বলেছিলাম যে ঠাকুর আছে ওপরে, আজকে আমার চোখের জল ফেলাচ্ছিস, এরপর তোকে সারা জীবন চোখের জল ফেলতে হবে, বুঝেছিস? প্রত্যেকটা মানুষের কাছে আমাকে ছোট করে দিয়েছিলি, প্রত্যেকটা মানুষ আমাকে ভেবেছিল সোমাদি এতটা দোগলা, দোগলা বলে আমাকে নিয়ে ভিডিও তৈরি করে থাম্বনেল পর্যন্ত দিয়ে দিয়েছিল, বুঝতে পারছিস? সেই দিনগুলো আমার ভেতরটা না জ্বলে গেছিল, জ্বলে, মানে আমি দুদিন খেতে উঠতে বিছানা থেকে পারিনি যে আমি দোগলা, আমি ওকে ভিডিও করে ওর সাথে কম্প্রোমাইজ করার চেষ্টা করছি। এই তার ফলটা কি হলো? এত মানুষের পেছনে লেগে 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 শুধু বক্স ভর্তি হয়েছে। বড় ট্রাঙ্কটা কিনেছিস, ওই ট্রাঙ্কটাও দেখবি একদিন ভরে গেছে তোর। কি করবি বল, কিছু তোর করার নেই, কারণ তুই যেভাবে লোকের পেছনে লেগেছিস লোক তার তিন গুণ তোকে ফিরিয়ে দেবে। এটাই ভবিতব্য, এটাই হবে তোর, বুঝতে পেরেছিস? মন্দিরাকে কাঁধ দেওয়ার জন্য দৌড়েছিলি, মনে আছে তো? এখন মন্দিরাকে কাঁধে করে শ্মশানে পৌঁছে দেওয়ার জন্য তুই আছিস একমাত্র। যেভাবে ওর পেছনে লেগেছিস তাতে ওকে কাঁধে করে শ্মশানটাও তুই পৌঁছে দিবি। সেই জন্যই লিগাল স্টেপ। আবার কেন লিগাল স্টেপ এলো? মিথ্যে কথা বলেছিস না, একটা হলুদ খাম দেখিয়ে এই চো এই চো আর পাঠিয়েছে ম্যান্ডি, আমাকে পাঠিয়ে দিয়েছে বলে দেখিয়ে দিলি তো আমাদের সবাইকে। দুদিন ধরে ওই মিথ্যেটাকে প্রশ্রয় দিয়ে দিলি, কত লোক কত কিছু ভেবে নিল ভাব। কিন্তু এদিকে যে মন্দিরা যে সত্যি করে পাঠিয়ে দিয়েছে এইটা তো তুই জানতিস না। দেখেছিস ভগবানের মার কাকে বলে? ঠিক করেছে। যেভাবে তুই ওকে ব্ল্যাকমেলিং করছিলি, বলতেই পারে কেউ কাউকে মনের কথা, তাই না? তুই যে আমার সাথে এসে কথাগুলো বলছিলি, তুই তোর মনের কথাই বলছিলি যে আচ্ছা ভিউজ হচ্ছে না, তুমি আমাকে নিয়ে ভিডিও করো, এই করো সেই করো, আমার বাড়ি চলে আসো, কম তো কিছু আমাকে বলিসনি। আমি তখন উত্তরে তোকে কি বলেছিলাম? তুমি এসো আমার বাড়িতে, আমি তো একবার গেছি তোমার বাড়িতে, তুমি এসো আমার বাড়ি। কোনো খারাপ কথা বলিনি, কোনোর মধ্যে একটা জায়গাতেও বলিনি আমি তোমাকে নিয়ে ভিডিও করবো, আমাকে কমিউনিটিতে দিও। না না না, এরকম বদবুদ্ধি আমার মাথায় কোনোদিন আসবে না, বুঝেছিস? কোনোদিন না। আমাকে কে দিয়েছে কমিউনিটিতে? কেউ দেয়নি। যে একজন দিয়েছিল সে বোধহয় একবেলার জন্য, তারপরে আর সেটা দেখতে পাই না, বুঝেছিস? সেই জন্য আমি কারোর থেকে কখনো আশা করিনি, কখনো আশা করিনি। প্রথম শুরুতেই যে বড় চ্যানেল আমাকে দিয়েছিল, তারপর থেকে আর কাউকে নিয়ে আশা করিনি যে আমাকে কেউ সাপোর্ট করবে। ওয়াইটিতে কেউ কাউকে সাপোর্ট করে না, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারণ নয়, কেউ কারণ নয়, বুঝেছিস তো? দেখ কেমন এবার লাগে তোর, কিরম ভাবে আমাকে নিয়ে ফাঁসিয়ে দিয়েছিলি মনে আছে? দুবার তিনবার, একবার না, লোকে বারবার ভেবেছে যে সমাধি বোধহয় এইরকমই বুড়ি মানুষ, কিছু পারে না করতে, বারবার ওর পা চাটতে চলে যাচ্ছে, দোগলা হয়ে গেছে সমাধি, দোগলা। আবার এমনও কম টাইটেল যে সমাধিকে যেন বিশ্বাস করে এমএসএলরা কোনো কথা না বলে, ভাবতে পারছিস? আজকে এমএসএলরাই কাউকে বিশ্বাস করে কিনা সন্দেহ আছে। যাক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি হিসাবে তুই আমাকে এইগুলো করেছিলি, কি হিসাবে করেছিলি? আমি তোকে করতে গিয়ে গল্প করতে গেছিলাম তোর সাথে? না তোর সাথে আমি নিজে আমার আমার কষ্ট দুঃখের কথা শেয়ার করতে গেছিলাম? কোনোটাই তো করিনি। মন্দিরা তোর সাথে শেয়ার করতে এসেছিল, তাও নিজে থেকে না, তুই গেছিলি। ভেবে দেখ, এখানেও তুই এসেছিলি আমার সাথে কথা বলতে, আমি কিন্তু যাইনি। তারপরেও দেখ আমার আমাকে নিয়ে সাথে সাথে তুই ভিডিও বানিয়ে দিলি, এমনকি আমার যে তোর সাথে যে কথাবার্তাগুলো হয়েছিল যেটুকুনি, সেটুকুনিও মানুষের কাছে বের করে দিলি। এই যে দেখো, সেখানে আমার নাম্বারটাও রিভিল করে দিলি। তাহলে এবার বুঝেছিস তো কত বড় বদমাইশ তুই। দিয়ে তারপর তোকে কেউ বলেছে যে সমাধির নাম্বারটা দেখা যাচ্ছে, সঙ্গে সঙ্গে সেই জায়গাটা তুই ব্লার করে দিলি। তাতে কি হলো? আমার কাছে কি সেটা করা থাকেনি? নেই আমার কাছে আছে। তা তুই নিজে ভেবে দেখ তুই কত বড় বজ্জাত, তুই লোকের পেছনে কিভাবে লেগে থাকিস সেটা একবার ভাব। কি ক্ষতি করেছিলাম আমি তোর? কি ক্ষতি করেছিলাম বল? ক্ষতি করিনি বলেই আজকে তোর এই অবস্থাটা। কাছের মানুষ ছিল কিন্তু এরা, তারা লিখেছে দেখো, চুনা তোমাকে আমার খুব ভালো লাগে, আর ভিডিও তো খুব ভালো হয়, বাট কিছু মনে করো না, শুটকি শুটকি রিলেটেড কোনো ভিডিও আমি আর দেখবো না। এত শুটকি প্রিয় ছিল, এখন কেউ আর সহ্য করতে পারছে না। আমার খুব খারাপ লাগে, খারাপ লাগে গো। তোমার অন্য ভিডিও দেখবো, সরি ওর ভিডিও দেখবো না, মানে ওকে নিয়ে এ যদি ভিডিও করে সেটাও দেখবে না, মানে এতটাই বিরক্ত লেগে গেছে মানুষের। তাহলে আমাদের কি হয়েছিল ভাবো, বাড়িতে ডেকে নিয়ে গিয়ে পেটের ভাত একেবারে আমাদের মুখ থেকে বার করে নিয়েছিল আমার গীতাদি। বিশ্বাস করবে না আমরা কি ক্ষতি করেছিলাম দুটো বুড়ি মানুষ বলতো। নেমন্তন্ন করেছিস এত দূর দূর থেকে, গীতাদি যেমন দূরে থাকে আমিও তেমন দূরে থাকি ওর বাড়ি থেকে, তো তারপরেও ওকে ভালোবেসে ওর ডাকে আমরা ছুটে গিয়েছিলাম। আর বান্ধবী ললিতা, আমি বান্ধবী ললিতা বলবো না, কারণ জয়িতা আমাকে বলেছে সোমাদি তুমি আমাকে বান্ধবী ললিতা বলো না, তুমি আমাকে জয়িতা বলো, খুব খারাপ লাগে ও শুনতে, তো আমি তোমায় জয়িতাই বলবো। তো আর সেই জয়িতা কি না করেছে মেয়েটার জন্য, কি না করেছে, তার ফ্ল্যাটে পোষ্য রাখা অ্যালাউ না, তারপরেও সে সবার বিরুদ্ধে গিয়ে সেই পোষ্যটাকে রেখে দিয়েছিল। কি না সে মা হওয়ার জন্য যাচ্ছে ওখানে সেশন নিতে, সেশন ধনে পাতার চাষ করাতে, সে সবার কাছে খারাপ হয়েছিল। সে একটা জায়গায় চাকরি করতো, ছোটোখাটো হলেও করতো, সেই চাকরিটাও তার চলে যায় এই পোষ্যটাকে দেখতে গিয়ে, ভাবতে পারছো? তারপরেও তার নোংরামোটাও কিন্তু বাদ যায়নি, তার ছেলের দিকে পর্যন্ত কুদৃষ্টি দিয়েছিল। কোন মা পারবে তাকে সহ্য করতে বলো তো? কোন মা পারবে? বন্ধু তো বান্ধবী তো অনেক দূরের ব্যাপার, সে তো আগে মা, তার ছেলেকে তারই বান্ধবী এসে প্রপোজ করছে, ভালো লাগবে কি তার? সেই জন্য আগে ভাগে সরিয়ে দিয়েছে, কারণ সে তো তার নেচারটা জানে, সে তো জানতো যে সাত আট বছরের ছোট ছেলের সাথে তার প্রেম, মাঝে মধ্যেই চলে আসতো বান্ধবীর বাড়ি। তবে বান্ধবীর বাড়িতে হয়তো তাকে ঢোকাতো না, রাস্তাটা আসতো হয়তো দুজনে একসাথে, এটা এখন প্রমাণ হয়ে যাচ্ছে, তাই নয় বলো তো তোমরা? দুজনে আসতো, ব্যারাকপুর অব্দি নামিয়ে দিয়ে সে আবার ফিরে যেত, এটাই হতো, কারণ বরকে ছাড়াই মাঝে মধ্যেই চলে আসতো জয়িতার বাড়িতে।
জয়িতাও জানতে পারতো না আর ওর বড় জানতে পারতো না, কিন্তু এবার তো প্রমাণ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলো? হচ্ছে বাবা হচ্ছে। সবাই এখন প্রত্যেকটা মানুষ ওর পেছন থেকে সামনে থেকে সরে যাচ্ছে, কুল কিনারা পাচ্ছে না, কি করবে কি করবে আর কি করবে। যার অত পেটের যন্ত্রণা হয়, আপার লোয়ার এপাশ ওপাশ সবেতে ব্যথা, কথা বলতে বলতে কোঁত পাচ্ছে, তবু দেখো কুতানি মার্কা বদমাইশি মার্কা বুদ্ধি তার যাবে না। এত বড় বদমাইশ, মানে চেহারাটা দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শয়তানি বুদ্ধি ওর পেটের মধ্যে। তা সেই তার খাওয়া হজম হয়? হয় না। আমাদের এত বয়স হয়েছে ওর মতন ওরকম কুতাতে পারলাম না, কুতিয়ে কুতিয়ে শেষ হয়ে যায় ব্লগ চ্যানেলে। বাপ রে বাপ রে বাপ। তোমরাই বলো, আমরা যখন হাত কাটা নাইটি পরে থাকি বা যাই হোক একটা নাইটি পরে থাকলেও বাইরের কোনো লোক আসলে সাথে সাথে কিন্তু আমরা একটা হয় ওভারকোট পরে নিই, না হলে অ্যাটলিস্ট একটা ওড়না গায়ে দিয়ে নিই, তাই তো? কেউ কাউকে কাউকে দেখবে ভিডিওর মধ্যে সে গামছাটাও পর্যন্ত এরকম করে গায়ে দিয়ে নিয়েছে, হয়তো হাতের কাছে ওড়না পায়নি, সে গামছাটাও গায়ে দিয়ে নেয় এরকম করে, যে বাইরের কোনো লোক আসলে পরে, তাই না? আর একে দেখেছো কত সতী, কণিকাকে নিয়ে সতীত্ব প্রমাণ দিতে বসেছিল কণিকার, আর সে মা চালার সামনে হাত কাটা নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে। কেন রে, কেন তুই না লোককে বলিস, তাহলে নিজেই কাজগুলো করিস কেন? শ্বশুরের সামনে এরকম একটা হাত কাটা নাইটি পরে দাঁড়িয়ে আছিস পোষ্য কোলে নিয়ে, ছবি দিয়েছিস থাম্বনেলে, তার মানে তুই ছিলি ওখানে, ঘর মুছছিলি না কি করছিলি জানো তো? তোর গায়ে একটা না ওড়না জোটে না, তুই আবার মন্দিরাকে বলছিস কোর্টে আসার সময় একটা ওড়না নিয়ে আসিস, ওই ওড়নায় তোকে পেঁচিয়ে স্যাট করে ছুড়ে দেবে মন্দিরা, বুঝেছিস তো? কেমন লাগছে এখন বাঁশগুলো খেতে? একটা সময় যখন বারণ করতাম তখন মনে হতো এই বুড়িটাকে চুলের মুঠি ধরে দেয়ালে ঠক ঠক করে মাথা ঘষে ঢুকে দিতে ইচ্ছা করে, বলেছিলি না? মনে নেই সেই দিনটা? এখন তোর চুলের মুঠি ধরে টুই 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 করে টানতে টানতে তোর সব শেষ, এখন তোকে টপ আপ করতে হচ্ছে, আর তোর ওই কুদৃষ্টিতে আমার চুল উঠে যাচ্ছে। দেখ পুরো ন্যাড়া হয়ে গেছি, আজকে তেল দিয়ে বসে আছি মাথায়, একটু বাদে শ্যাম্পু করবো। তাহলে বুঝে দেখ তুই কত বড় শয়তান, তুই যেদিকে তাকাস সেই দিকেই শয়তানের চোখ পড়ে সেই মানুষগুলোর যায়। আজকের কণিকার চ্যানেলের ভিউজটা তুই শুধু দেখ, মৌমিতাকে তো মানে খুঁজেই পাওয়া যায় না যে তোর চোখ পড়েছিল যেখানে, তার আগে অব্দি মেয়েটার যা হোক করে চলে যাচ্ছিল, মেয়েটার পয়সা খুবই দরকার, সেখানে তুই যেই তোর চোখ পড়লো তোর পয়সার জন্য আরেকজনের পয়সা তুই কেড়ে নিলি। ভেবে দেখ, আরেকজনের রোজগার তুই বন্ধ করে দিলি। কণিকাদেরকে কি করিসনি, কি বলিসনি তুই বল, বাচ্চাটাকে নিয়ে পর্যন্ত ছাড়িসনি তুই। কার বাচ্চা, কার বাচ্চা, কার বাচ্চা, ফেসবুক থেকে আরম্ভ করে টুইটার থেকে আরম্ভ করে নেশানকে না জানিয়ে তুই ছাড়িসনি। তা সেই নেশান এখন তোকে বাবা রে বাবা, তো নেশান ওয়ান্টস টু নো কতদিনে তুই ছাড়বি ওয়াইটিটা? বিশ্বাস কর এখন শুধু একটাই প্রশ্ন, তুই ছাড়, তুই ছাড়, বন্ধ কর, তোর ওই মুখটা আর আমাদের দেখাস না। নেশান ওয়ান্টস টু নো যে তুই কবে বন্ধ করবি, বুঝেছিস? তোর এই মুখ দেখানোটা তুই কবে বন্ধ করবি, নেশান ওয়ান্টস টু নো। সত্যি অবাক হয়ে যায় তোকে দেখলে পরে যে তোর এতটুকু লজ্জা নেই রে, এতটুকু লজ্জা নেই। আলবিদা, এই চলে গেলাম, কন্ট্রোভার্সি আর করবো না, বর বারণ করেছে, বাড়িতে অশান্তি, এই ওই সেই, তো মুখটা বন্ধ হয় না? হ্যাঁ, মুখটা বন্ধ হয় না।
মানে যত রাজ্যের নোংরামোকে সাপোর্ট করে করে আজকে তোর জায়গাটা এখানে এসেছে, বুঝেছিস? যখন প্রত্যেকটা মানুষ ওটা মানে টুনটুনিকে খারাপ বলছে, তুই তখন তাকে ভালো করার জন্য উঠে পড়ে লেগে আছিস। নে গাঁতনের পর গাঁতন খা খা, খেয়ে দেখ শরীরে কোথায় কোথায় আর নিতে পারিস তুই, কোথায় কোথায় তুই নিতে পারিস সেটা শুধু দেখ। অসভ্য মেয়ে ছেলে না, অনেক দেখেছি ওয়াইটিতে, অনেক দেখলাম, কিন্তু তোর মতন দেখলাম না, তোর মতন দেখলাম না। তারাও শুধরে গেল, কিন্তু তুই দেখ দিনের পর দিন আরো নোংরা, আরো নোংরা, আরো নোংরা হচ্ছিস। সত্যি অবাক লাগে তোকে দেখলে পরে। যখন মোমের মিটাপে গেলি তখন কাকে বলে গেছিলি? বলিসনি তো কাউকে। তাহলে এবার ভেবে দেখ, ভগবান ঠিক সেই কাজটা তোকে দিয়ে করিয়ে দিল। আমাকে বরকটবুড়ি বললি, পাচাটা বললি, দালাল বললি, এই বললি, তোর দৌড় ওই কুত্তাগুলো এসে আমাকে ভৌ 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 করে যা খুশি তাই বলে গেল, তুই মজা নিলি। আর এখন আমরা মজা নিচ্ছি, আমরা শুধু প্রত্যেকদিন তোর ভিডিওতে এসে হাততালি দেওয়া ছাড়া আর কিছু নেই, জানিস তো? শুধু হাততালি দিতে হবে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। একটা মার থেকে, তোর মার থেকেও আমি বড়, মানে তোর মা তো সবে কচি, জন্মেছে সতেরো বছর, তুই সাত বছর, তুই মা সতেরো, তুই সাত, আর আমি সত্তরের ওপরে, তাই জন্য আমি তোর মার থেকে অনেক বড়, অনেক, তোর দিদিমা ঠাকুমার থেকেও বড়। তাকে তাদেরকে নিয়ে তুই খিল্লি ওড়াস। উজ্জ্বলের মা, গীতাদি, আমি, সবাই তো তোর মার থেকে, তোর ঠাকুমার থেকে, তোর যত চোদ্দ গোষ্ঠীর থেকে বয়স্ক বুড়ি, তুই তাদের নিয়ে খিল্লি ওড়াস। ভগবান মারবে না তোকে? মার খা, খা মারটা এবার। সবার সামনে আমাদেরকে নিয়ে তুই দেয়ালে মাথা ঠক ঠক করে ঠুকে দিতে ইচ্ছা করে আমার। আমাকে বলেছিলি কথাটা, কোনো দিন ভুলবো না, কোনো দিনও ভুলবো না, বুঝেছিস? শয়তান কোথাকার। দেখ এবার কেমন লাগে। যা টাকা রোজগার করবি এখান থেকে, রোজগার করার জন্য মানুষের চোখে জল ফেলিয়েছিস, সব টাকা তোর চলে যাবে, একটা টাকাও তুই ভোগ করতে পারবি না। দেখ তুই, টাকা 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 তো কাটা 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 হয়ে যাবে তোর। দেখ কেমন লাগে, দেখ। তো চলো বন্ধুরা, টাটা।